দেখতে দেখতে এক বছর তিন মাস বাপের বাড়ি কিন্তু কাটিয়ে ফেললাম। তিন মাস হবে না, চার মাসের মতন হবে। তো এখন কিন্তু ফাইনালি আমার যাওয়ার পালা। মনটা সবারই খুব খারাপ। যেদিন থেকে আমাদের পুনেতে রুম ঠিক হয়ে গেছে সেদিন থেকে আমার মা কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এই আজকে এই ভ্লগটা হচ্ছে যেদিন আমি চলে আসব তার দুদিন আগের একটা vlog. তো তার জন্য সব কিছু জুগিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ এমনিতেও কিন্তু আমি কোনো কিছু করি না বাপের বাড়িতে। এখনও অবধি আমার মা আমার সব জামা কাপড় ধুয়ে দেয়। বা যখন মা যেহেতু অনেকটা বিজি ছিল, আমি চলে আসবো আমাদের জমির নতুন ধান সেদ্ধ করা থেকে, তো মার সাথে সাথে একটু আর কি হেল্প করছিলাম ধান নেড়ে দেওয়া থেকে, যেগুলো নিজের ছোটোখাটো জিনিস ছিল ধুয়ে নেওয়া, তারপরে যে তোমাদের দাদাভাইয়ের জন্য আচার বানিয়ে দেওয়া মায়ের, তারপর আমার নিজের কিছু ব্লাউজ ছিল সেগুলো বানানো, সব কিছু করতে করতে খুব তাড়াহুড়ার মধ্যে দিন যেন কেমন করে কেটে গেছে। তো মা তো শুধু কান্নাই করছিল, কান্না করতে করতে ওই কয়েকটা দিন মা কাটিয়ে দিয়েছে। তো চলো নতুন ব্লাউজ পরে আবার একটা অকেশনে যাওয়া সবটাই শেয়ার করবো এই ভিডিওতে, দেখতে থাকো ভিডিওটা। তো সেদিন হচ্ছে তারিখটাও ঠিক মনে নেই, যাই হোক বললাম যে আমি চলে আসার, যেহেতু আমি বারো তারিখে চলে এগারো তারিখে চলে এসেছিলাম, এটা হচ্ছে আট তারিখ মতন হবে মনে হচ্ছে তারিখটা। তো আট তারিখে দেখো আমার মা কিন্তু ধান সেদ্ধ করেছিল। ইদানিং খুব বৃষ্টি হচ্ছিল, ধানগুলো কিন্তু সেদ্ধ বসাতেই পারছিল না। তবে আমি চলে আসবো, মায়ের মন, নিজের যে জমির নতুন ধান মেয়েকে না খাওয়াতে পারলে তো ভালো লাগে না। আর যখন আমি বিয়ে করেছিলাম সেইবারও কিন্তু নতুন ধান খেয়ে যেতে পারিনি, তার জন্য আমার মায়ের খুব দুঃখ যে নতুন ধানগুলো উঠলো তবে মেয়ের চালগুলো খেয়ে যেতে পারলো না। সেই জন্য বলছিল এইবার যেমন করে হোক নতুন চাল আমি খাইয়েই দেবো মেয়েকে। তো বাবাও খুব করে বলছিল। তারপরে যে দেখো ফাইনালি অনেক দিন নিম্নচাপের কাটার পর আজকে একটু রোদ উঠেছিল, পরে এই যে মা ধান সেদ্ধ করেছিল। তো মা বাড়িতে যতক্ষণ রান্না করছিল ভাইয়ের আমি গিয়ে ধানগুলো একটু নেড়ে দিয়ে আসছিলাম যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাক। এদিকে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, তো একটু চাপে চাপে ছিলাম যে আবার বৃষ্টি না চলে আসে। তারপর বাড়িতে এসে কিছু জামা কাপড় ধুচ্ছিলাম আমি। তো আমি একদিন আগে আমার মামা শ্বশুরের মেয়েকে দেখতে এসেছিলো, সেখানে পরে গেছিলাম এই শাড়িটা। সেই জন্য যেহেতু গরমের দিন পরের দিন আমি ধুয়ে দিচ্ছিলাম। আর মা একা একা কত কিছুই করবে, আমি থাকলে মারও একটু সুবিধা হয়, যেটুকুই হাতের নাতে করি। বাট আমি চলে আসলে কিন্তু আমার মায়েরও অনেকটাই খাটনি বেড়ে যায় একা একা সমস্ত কিছু করা। আর এই কয়েকদিন ধরে যা জার্নি হচ্ছে, জার্নি না সরি, মায়ের উপর দিয়ে যে কষ্টটা যাচ্ছে, মানে সব কিছু তাড়াহুড়ো করে গোছানো, আমাকে সব কিছু গুছিয়ে দেওয়া, তো সেই জন্য যেটুকুই পেরেছি মাকে আসার আগে একটু হেল্প করেছি। তো মায়ের জিনিস কিছুই করিনি, আমার জিনিসই সব কিছু তোমরা দেখো আগের ভিডিও তো আমার মাই কিন্তু এখনও পর্যন্ত আমার জামা কাপড় টাপড় মানে এ টু জেড আমার মা আমাকে সব কিছু করে দেয়। তো যেগুলো আমার দু একটা নাইটি, তারপর গামছা, এর আগেও মা ধুয়ে দিয়েছিল, আসার আগে আমি আরও একবার করে ধুয়ে নিচ্ছিলাম। তো কিছু অল্প কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি দেখো ধুয়ে ধুয়ে মেলছিলাম। প্রচুর রোদ উঠেছিল, এত গরম পড়েছিল তখন, মানে তখন ওই সময়টা ওয়েস্ট বেঙ্গলে মানে অসম্ভব গরম ছিল বলার মতো না। সেখান থেকে পুনে আসার পর মনে হচ্ছে কত জনম পর যেন আমি ঘুমালাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওতে, দেখো তোমরা পর পর ভিডিওগুলো যেগুলো আমি পোস্ট করবো ডেলি ওয়াইজ। তো এতদিন তো ভিডিও আমি পোস্ট করিনি, বাড়িতে গিয়ে কিছুই হয় না, মনে হয় যে কাজ নিয়ে ভিডিও করবো, বাট সেখানে গিয়ে বরঞ্চ টাইম পাই না। এখানে এসে এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর দেখো সব কিছু জামা কাপড় মেলে দেওয়ার পর আমি একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছিলাম, ভাই দিয়েছিল। তারপর যেহেতু রোদের মধ্যে জামা কাপড় ধুতে ধুতে একবার এমনিতেও পুড়ে গেছে, গরমে তো একটু স্ক্রাব দিয়ে স্ক্রাবিং করে নিচ্ছিলাম ফেসে। তারপর স্নান টান করে চলে এসেছি। ফাইনালি এই যে দুপুরবেলা আমি খেতে বসেছি সারাদিন পর। তো দুপুরে প্রচুর রোদ ছিল, আমার মা মনে হয় ঘরে একটু রেস্ট নিচ্ছিল, ধান উঠিয়ে এসে ততক্ষণে ধান মনে হয় শুকিয়ে গেছিলো। তো আমি আমার ভাইটাই বাইরে ছিলাম, এই যে আমার ভাই ক্যামেরা ধরে দিচ্ছিলো, আমি কিন্তু ভাত খেয়ে নিচ্ছিলাম। এখানে মা বড়া ভেজেছিল, তারপর করলা ভাজা, এগুলো দিয়ে খাচ্ছিলাম। তারপর ডাল টাল দিয়ে খেয়ে নিয়েছিলাম, মাছও ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে যে দেখো আমি ব্লাউজ বানাতে বসে গেছিলাম, যেটা আমার কাজ, মানে আমি আগে পরে কখনোই বানাই না, যখন আমার লাগবে জিনিসগুলো তার একদিন আগে হুটুপাটে লাগিয়ে দিই। তো এই যে নতুন একটা শাড়ি নিয়েছিলাম আমার একটা ফ্রেন্ডসের বুটিক থেকে, তো এই শাড়িটা ব্লাউজ বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু এখানে এবার শাড়িটা নিয়ে আসবো সেই জন্য। এখানে আসলে তো ব্লাউজ ট্লাউজ তেমন বানানো হয় না, আর যেহেতু নিজে বানাতে পারি, শুধু শুধু এতগুলো টাকা খরচা দিয়ে বানাতে ইচ্ছেও করে না। একটা মজুরি টাকা আমার দু তিনটে ব্লাউজ বানানো হয়ে যায়। তো এই যে দেখো ব্লাউজ বানাতে বানাতে এদিকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য আমের আচার নিয়ে যাব যাব করে করে আর হয় না বানানো। তো এই যে দুদিন আগে কিন্তু বানাতে বসেছিলাম আমের আচার। তো আমার পিসির মেয়ে এসেছিলো, ও খুব ভালো আচার বানায়, দিদিকে ডেকে নিয়ে এসেছিলাম। তো দিদি দুদিন এসে ঘুরে গেছে, কেননা আম পাই না বা আম থাকলেও আমগুলো কাটা হয়নি, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখো ফাইনালি কিন্তু গাছের আম ছিঁড়েই তারপরে যে আচার বানিয়ে নিয়েছিলাম, এখানে জাস্ট দারুণ হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ। আচারের রেসিপি শর্টসে পোস্ট করা আছে, তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে ওটার লিঙ্ক শেয়ার করে দেবো, দেখে নিও যাদের যাদের ইচ্ছা। ফাইনালি যে তিনটে ব্লাউজ আমার কমপ্লিট হয়েছে, এখনও পর্যন্ত আমি তিনটে ব্লাউজ বানাবো। তো এখানে দেখো আরও দুটো পিস আমি কেটে নিচ্ছিলাম হোয়াইট কালার একটা। তো ওই যে দেখো তোমরা অনেকে আগের ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, মানে যেটা ব্লাউজ সেলাই করা ভিডিও দিয়েছিলাম, অনেকেই কিন্তু বলেছো যে ব্লাউজ কাটিং একটা ভিডিও দেওয়ার জন্য। যেহেতু আমি এখানে চলে এসেছি একটু প্রবলেম, তবুও আমি শেয়ার করবো অনেক সহজ একটা পদ্ধতিতে তোমাদের সঙ্গে, যে কেমন করে তোমরা ব্লাউজ কাটতে পারবে নিজেদের ব্লাউজ নিজেরাই, কোনো রকম কোনো ডাইস ছাড়া। তো সেটুকু দেখিয়ে দেবো। যে দেখো ফাইনালি সাদা ব্লাউজটা কিন্তু ফুল হাতা বানাচ্ছিলাম আমি, এটা থেকেও পিসটা বেঁচেছিল, সেটা দিয়ে বলেছি নেক্সট বার যখন বাড়িতে যাবো তখন একটা স্লিভলেস বানিয়ে নেবো। তারপর এটা পরে আমি নেক্সট দিন চলে গেছিলাম একটা অকেশনে, অন্নপ্রাশনে। তো দেখো এই যে আমার ব্লাউজটা ফাইনাল লুক কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এটুকুই, কেমন লাগলো জানিও।